তো এখন একটু ড্রেসেস চেঞ্জ ড্রেস চেঞ্জ করবো না, ড্রেসেটাই পরে থাকবো। আমি একটুখানি ইয়েগুলো খুলি, হাত পা ধুই, মুখ টুক।
We have the we have a small breakfast setup here.
কিন্তু Gaur Nitai য়েরই নেই আসল জানা, আর Radha Madhav এরও চেন চলে এসেছেন। আমার ওদিকে চাও অলমোস্ট।
Hare Krishna বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নানা রকম অ্যাক্টিভিটিসে কাটছে আমার দিন। এখন হচ্ছে যাব সেই ব্যাংকের কাজটা করতে, দেখি হয় কি না আজকে আবার কপাল।
হুম so the good news is আজকেও কাজ হয়নি। এই পুড়তে পুড়তে রোদ্দুরের মধ্যে পায়ের এই অবস্থা, পা পুরো ফেলে হাঁটতে পারছি না, এইভাবে পাটাকে এইভাবে করে হাঁটছি, মানে পায়ের পাতার তলায় পুরো মানে শিরা সব গুটলি পাকিয়ে একটা ব্ল্যাকিশ ইয়ে হয়ে রয়েছে, যেটা আমার যেটা প্রবলেম আর কি, একটা নতুন ফর্ম হয়েছে ওটা। পা ফেলতে পারছি না ওইভাবে, এতখানি হাঁটতে হাঁটতে গেছি, কাজ হয়নি। কেন কি ফটো চাই, ফটোর উপরে সিগনেচার স্ট্যাম্প যা হবে সেটা ফটোর উপরে হবে। আমরা ফটো আমার কাছে ছিল, আমরা জানতাম না, আমার কাছে ফটো ছিল না, সোহানের কাছে ছিল ফটো, কিন্তু সোহান এই দেখো বাঁদরটাকে দেখো, বাঁদরটাকে দেখো, এই বাঁদরটা আর এর বাবা আরেকটা যন্ত্র, এরা দুজনে এইসব কিচ্ছু জানে না আর আমাকে হ্যারাস করছে দুদিন ধরে। একজন তো আমাকে বললোই না যে আমাদের বললোই না যে ব্যাংক হলিডে থাকবে বুদ্ধ পূর্ণিমার দিন। সেদিনকে একদিনকে গেলাম কাছাকাছি গিয়ে, মানে ওখানে গিয়ে ফিরে চলে এলাম, রোদ্দুরের মধ্যে ফিরে চলে এলাম, তো মলে চলে গেলাম। আজকে আবার সেই একই কাণ্ড। তো আমরা তারপরে আধার কার্ড অফিস পর্যন্ত চলে গেছিলাম। আধার কার্ডে বললো যে ফটোর ওপরে এই সিগনেচার স্ট্যাম্প যা আছে হতে হবে, সে কিছুই হলো না। তো গিয়ে এই নিচে দক্ষিণাদি থেকে উত্তাপ্পা খেয়ে আর ফ্রুট জুস খেয়ে চলে এলাম। একটা বাজে এখন, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর একটা মেয়ে আছে আমাদের ডিভোটি মেয়ে, যে আর কি গান শেখে ক্লাসিক্যাল, কিন্তু কিচ্ছু প্র্যাকটিস করে না। ওর মা বলছে পাগল হয়ে যাচ্ছি বলে বলে, মাতাজি তুমি কিছু করো, মানে দেখো না কিছু বলো ওকে, বলো বলো বলো, আর বলে থোড়ি না হয় ওদেরকে। আমি বললাম আমি নিয়ে বসবো ওকে উইকে একদিন করে। তো আজকে বলেছি, দেখি চারটের সময় ও যদি ফ্রি থাকে তো ওকে নিয়ে বসতে হবে বিকেল চারটের সময়। দেখি কি ও গায়, আমি একটু গেয়ে শোনাবো, কি কিছু টিপস টিপস দেবো। এটা উইকে একবার করে করলে ওর একটুখানি তাগিদ থাকবে আর কি। ওই যা হয় আর কি বাচ্চাদের বলে বলে। আর ওর মা বলছে বলিউড গান গাইছি, আমি কি গান শেখাচ্ছি বলিউডের গান গাওয়ার জন্য? আমি তো গান শেখাচ্ছি যাতে বৈষ্ণবা সংস গায়, সেসব গাইছে না, বলিউড সংস গাইছে। আমি বলছি যে এখন তো এটাই বয়স, আর কি করবে, শুনছে আশেপাশে বন্ধু বান্ধবরা সব ওইসব করছে আর কি, কী করবে, এটা অত চাপাচাপি করেও হয় না। তো বলেছে আমি উইকে একদিন ওকে নিয়ে বসবো, আমারও প্র্যাকটিস হয়ে যাবে ভালো, বস বসবো ওর সঙ্গে একটু গান নিয়ে, আমার ভালোই লাগে চর্চা করতে সবসময়। তো what ever it is, এটা এখন হবে। তো এখন একটু ড্রেসেস চেঞ্জ, ড্রেস চেঞ্জ করবো না, ড্রেসেটাই পরে থাকবো। আমি একটুখানি ইয়েগুলো খুলি, হাত পা ধুই, মুখ টুক পরিষ্কার করি। উফ বাবা। তো সে ব্যাংকের কাজগুলো তো কালকেও হয়নি, আজকে শনিবার বেরিয়েছি, আজকে সুদীপও আছে সঙ্গে। আমারটা ব্যাংকের কাজটা হয়ে গেছে, সোহানেরটা করতে গেছে এইচডিএফসি ব্যাংকে, এখানে আমার আর দরকার নেই, আমি বসে আছি, পায়ে ভীষণ ব্যথা, পা ফেলতে পারছি না, একই অবস্থা।
আগা আকাশ তো ক্লাউডি মোস্টলি, একটু একটু হালকা হালকা রোদ্দুর, কিন্তু কি যে আগুন গরম যে বলা না। ওদিকে ইয়েতে পুনেতে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে রোজ, ঠান্ডা ওয়েদার। এখানে কি করে এত গরম যায় না, একটা ফোঁটা বৃষ্টি হচ্ছে না, রোজ মেঘ করছে, রোজ মনে হচ্ছে এই বৃষ্টি নামবে, আকাশ লাল হয়ে যাচ্ছে, এ হয়ে যাচ্ছে, নানান রকম নাটক হচ্ছে রোজ, কিন্তু বৃষ্টিটা হচ্ছে না একটা ড্রপও, যার জন্য এখন প্রচণ্ড গরম আগুন। আর এরপরেই যাবো আমরা আধার কার্ডের অফিসে, এগুলো সব জমা দিয়ে, কবে হবে জানি না কাজটা, জমা তো দিয়ে দিই আজকে, তারপরে দেখা যাবে। তারপরে যাব হচ্ছে আমাদের একটা কাজ আছে ওইখানে, একটা মিটিং আছে, সেখানে যাব, ওখানে সাড়ে বারোটা থেকে আছে। তারপরে যাব হচ্ছে লাঞ্চ ফাঞ্চ করবো, লাঞ্চ করে যাব হচ্ছে আমার ল্যাপটপ বা আইপ্যাড কিনতে, কারণ কি আমার ক্লাসগুলো অনলাইন হয় আর আইপ্যাডটা গেছে আউটডেটেড ভার্সন অ্যাকচুয়ালি, তো ওই জন্য হচ্ছে না ওইটা কাজ, ওটাতে কিছু আর আমার গুগল মিট যেটাতে আমি ক্লাস টাস করি সেটা হচ্ছে না, চলছে না, আউটডেটেড ভার্সন, তো একটা নতুন কিনবো আজকে। তো এসবই হবে আজকে।
আজকে হচ্ছে সানডে, ম্যাসিভ ঘরদোর ক্লিনিং চলছে। সুদীপই ঝাড়ু পোছা করেছে, আর একটু জিনিসগুলো এপাশ ওপাশ করলাম। এদিকে যেটা ডিভানটা ছিল সেটা মাঝখানে ছিল, সেটা সরিয়ে দিলাম। আর মাঝখানে এসছে এই সোফার আরেকটা, ওই এল শেপ সোফা, তো ওই সোফাটা এসছে যেখানে আমি শুই নর্মালি। তো জায়গাটা অনেকটা বেড়েছে। আজকে হচ্ছে মানডে, সাড়ে পাঁচটা বাজে এখন, ভোর সাড়ে পাঁচটা। সোহানের সাথে আমি যাব সোহানের কলেজে আজকে, ইনস্টিটিউটে যেখানে ও অ্যাডমিশন নিয়েছে। আজকের থেকে ওর ক্লাস শুরু হচ্ছে, কিন্তু তার আগে প্যারেন্টসদের একটা ওরিয়েন্টেশন,
জাস্ট গাইডলাইন্স আছে খুব স্ট্রিক্ট, তার জন্য প্যারেন্টসেরও জানানোর জন্য যে কিভাবে কি ফলো করতে হবে, বাচ্চাদেরকে যাতে গাইড করতে পারে সেগুলো ফলো করার জন্য। আর আমি রেডি হয়ে গেছি স্নান টান করে একদম এভাবে সেজে নিয়েছি। আর সিলভারের যে দুলগুলো কিনেছিলাম না, সে দুটো দেখো পরে নিয়েছি, ডার্ক কালারের সাথে সিলভারের খুব সুন্দর যায়। তুমি রেডি হয়ে গেছি, এখন ওয়েট করছি সোহানের জন্য। ও বেরোলেই আমরা, আমার পায়ের যা অবস্থা, আমরা যাব হচ্ছে একদম ওলা বুক করে চলে যাব। ওকে সব কমপ্লিট হয়ে গেলে আমাদের একটা হাইটি আছে, সেটা হয়ে গেলে তারপরে আমরা বেরিয়ে আসবো। এই হচ্ছে ওর ক্লাসরুম, একটা ছোট্ট করে ছবি তুলে নিয়েছি। তারপরে যা প্রোগ্রাম হলো কেক কাটিং, সেগুলো একটু দেখাই তোমাদের।
Guys, you'll have to eat also. Don't feel shy. There's a lot more coming these nine months.
So should we like take it or
Yes. Right? We have the we have a small breakfast set up here.
Hare Krishna, এসে গেছি তো অনেকক্ষণ ওখান থেকে, এখন বাজে চারটে কুড়ি, আমি একটার আগেই পৌঁছে গেছি। হ্যাঁ, পৌঁছেছি বারোটা দশটা নাগাদ। তো এসেই মানে খুব একটা তো আর খাইনি ওখানে, যা ছিল এখানে নুডলস বানিয়ে নিয়ে গেছিলাম, সে নুডলসটা পুরো খাইনি, অর্ধেক খেয়েছিলাম, সে নুডলসটা খেলাম একটু টুকটাক। ডাবের কি দাম হয়েছে, একশো টাকা হয়ে গেছে আমাদের এখানে ডাব। তো এমনি কোকোনাট ওয়াটার, আমার তো ভীষণ ডাবের নেশা, এমনি কোকোনাট ওয়াটার আর এমনি কোকোনাট চাংসও পাওয়া যাচ্ছে না। কোকোনাট ওয়াটার এমনি আমি একটা প্যাকেট আনিয়েছি যেটা আমি খেয়েছি, এইসব আইসক্রিম ফ্রিজে ছিল এসব খেয়েছি উল্টোপাল্টা। তো যাই হোক, খেয়ে একটু ঘুমিয়েছিলাম, কারণ পাঁচটায় তো উঠেছি, পাঁচটা থেকে কালকে তো আরও আগে উঠতে হবে, সোয়া চারটে বা চারটাতে উঠতে হবে, কারণ কি Sohan ছটায় বেরিয়ে যাবে। Sohan এখন অলরেডি চালু করে দিয়েছে, এসে যাবে কিছুক্ষণের মধ্যেই, ঢুকে যাবে। তো ওখানে যেটুকুন পেরেছি শ্যুট করেছি, করা যায় না তো সব সময়, আর উচিতও না। তো ওটার পরে আমরা কেক কাটিং হলো, দেখালাম। কেক কাটিংয়ের পরে তো একটা হাইটি ছিল যেখানে বাচ্চারাই সব নানা রকম খাবার বানিয়েছিল, এই আর কি, মানে bakery items mostly, mini idlis ছিল, চা কফি যা ছিল সব সব খেলাম। খেয়েটে আমি চলে এলাম, Sohan তো চলে গেল ক্লাসে। তো ক্লাস মোটামুটি ভালোই হয়েছে আজকে। তো এবার আসছে এই আর কি। তো বেশ একটু এখন ন মাসের জন্য ভালো নিশ্চিন্ত। তারপর ওখান থেকে প্লেসমেন্ট হয়ে যাবে, ওরা প্লেসমেন্টের গ্যারেন্টি আছে, কোথায় হয় কি না হয়, কীরকম কী করতে চায় ও, সেই হিসাবে হবে প্লেসমেন্ট।
আর এই হচ্ছে গল্প। এখন কিছুদিনের জন্য এইখানে সেটেলড আর কি। তো খুবই ভালো জায়গা, খুবই ভালো ইনস্টিটিউট। এখান থেকে কেউ পড়ে থাকে না, অনেকে আছে যারা এখানেই আবার লেকচারারশিপ মানে এখানেই আর কি ট্রেনার হিসেবে জয়েন করে নেয়, তার জন্য পরে আবার ট্রেনিং মেনিং নিতে হয়, কীভাবে কী শেখাবে না শেখাবে। আবার কেউ কেউ নিজের মতন যেরকম করতে চায় করে, বিদেশেও প্লেসমেন্ট হতে পারে যেরকম যার ট্যালেন্ট অনুযায়ী, নিজস্ব তো কিছু থাকতে হবে। তবে হ্যাঁ, ওরা ওই অ্যাটেন্ডেন্সটা Sohan যেটার জন্য, যেটার ব্যাপারে Sohan ভীষণ সিনসিয়ার, ও একটাও কামাই করবে এই ন মাস মতন নিয়ে ক্লাস, ও প্রতিটা ক্লাসই করবে। তো এই আর কি গল্প। ওদিকে তো ISKCON থেকে ফোন করেছিল, ওরা একটা অ্যারেঞ্জ করছে হচ্ছে যাত্রা এখানে গোবর্ধন ইকো ভিলেজে। সেটা আমি কবে থেকে ভাবছিলাম ISKCON থেকে কেন নিয়ে যায় না গোবর্ধন ইকো ভিলেজে। আমি গেছি কয়েকবার, আর আমি অনেক বেশ অনেক দিনই অনেক কয়েক বছর যাইও নি, আমার ভীষণ যাওয়ার ইচ্ছা ছিল। এমন সময় হলো না, এই এখন সোহানের ক্লাস শুরু হয়ে গেল, এই পঁচিশ থেকে আঠাশ গোবর্ধন ইকো ভিলেজ না করে দিলাম আর কি, হবে না কি করে যাব, প্রতিদিন ওর টিফিন নিয়ে যাবে, ওর একটা এতে জয়েন করেছে, আমি ওখানে অ্যাকচুয়ালি হচ্ছে সানডে টু ওয়েনসডে, তো একেবারেই ওর ইয়ের মধ্যে হচ্ছে ক্লাসের মধ্যে, তো পসিবল না। তো ওর মানডে টু ফ্রাইডে ক্লাস হবে, স্যাটারডে সানডে ছুটি। তো এই হচ্ছে ঘটনা। খুব হেক্টিক থাকবে মানডে টু ফ্রাইডে, তবে হ্যাঁ স্যাটারডে সানডে ছুটি পাবে, এই একটা সুবিধে। যাতায়াত তো আছেই, কালকে থেকে চালু হবে ট্রেন। আজকে তো আমরা ক্যাবে গেছি, ও ক্যাবেই আসছে, কারণ কি ওর হাতে একটা বড় বক্স আছে। তো কালকে থেকে তো চালু হবে ও ট্রেন, চার চারটে ট্রেন, দুটো মেট্রো দুটো লোকাল ট্রেন চেঞ্জ করে করে যেতে আসতে হবে। তো দু আড়াই ঘন্টা, ছটার সময় বেরোতে হবে ক্লিয়ারলি, তাছাড়া উপায় নেই। এই হচ্ছে গল্প। চলো আমি এবার চায়ের জন্য চা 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 করছে আমার মনটা, চা বানাই, চা বানিয়ে খাই এবার আমি। উফ, আমার যা পায়ের অবস্থা না, ভাগ্যিস যে আমি কি যে টেনশনে ছিলাম। কালকে আসছে আমার ঘর তো দেখো নি, বাইরের ঘরটা চলো দেখাই। বাইরের ঘরটা, বাইরের না তো ঠাকুর ঘর যেটা আসছে সেটা চলো দেখাই ঠাকুর ঘর, বুঝে যাবে এবার। এই যে ঠাকুর ঘরের অবস্থা, এখানে সব ঠাকুররা গরমের মধ্যে পড়ে আছেন। কবে মানে কালকের থেকে আর কি, কালকেই আমি সরিয়েছি সব, তো বলেই দিই আর কি। এই আমাদের মন্দির, সেই মন্দিরটা এখন সরে যাবে এখান থেকে, চলে যাবে। আর আসছে হচ্ছে নতুন মন্দির, নতুন মন্দির আসছে, বড় মন্দির, এটা চলে যাবে, এটা দিয়ে দিচ্ছি। আর বলেছি সুদীপকে, এই যে এই যে এটা এটাও দিয়ে দেবো, এটার মধ্যে খাস কিছু নেই, এটা দিয়ে দেবো। এখানে রাখবো একটা ছোট সেন্টার টেবিল যেটা বাইরের ঘরে আছে, আর এই যে সেন্টার টেবিল যেটার উপরে ঠাকুর আছে সেটা বাইরের ঘরে চলে যাবে। আর বড় মন্দির আসছে তো, তো সুইচও চেঞ্জ করা হয়েছে এদিকে। এটা তো মন্দিরের পেছনে সুইচ আছে, এটা তো হবে না, সেজন্য সুইচের পজিশনও চেঞ্জ করা হয়েছে এখানে। তো কালকে সকালবেলা আটটার সময় আসার কথা আছে মন্দির। স্যাটারডেই আমরা দেখে নিয়েছিলাম, আমাদের ছবি পাঠিয়েছিল, মন্দির রেডি হয়ে গেছে। তো ভেবেছিলাম সানডে ডেলিভারি হয়ে যাবে অবভিয়াসলি, কিন্তু সানডে হয়নি, কারণ কি ওরা কে ডেলিভারি করবে, মানে অ্যাকচুয়ালি এত দূর তো, মানে উল্লাসনগর থেকে খারঘর অনেকটাই দূর, টেম্পো পায়নি ওরা। তো যে টেম্পো আর কি এখানে কোনো কাজ নিয়ে আসবে সেই টেম্পোইকেই আসবে আর কি, মানে আরও ফার্নিচার হচ্ছে দিতে আসবে, সেই সেরকম দেখে টেম্পোর ওরা পাঠাবে, সেরকমই ইয়ে ছিল। তো ফাইনালি পেয়েছে ওটা আজকে দুপুরবেলা ওরা বললো, বা সুদীপ বললো আমাকে, তো কালকে ওটা রাত্রিবেলা স্টার্ট করবে আর কি, আজকে রাত্রিবেলা। তো কালকে সকাল আটটার নাগাদ বলেছি তো আটটা, সুদীপ থাকতে থাকতে এলেই ভালো, নাহলে আমার জন্য প্রবলেম হবে ওইটা ইয়ে করা। যাই হোক, দেখা যাক কি হয়। মন্দির, নতুন মন্দির, আমার তো যা পায়ের অবস্থা বাবা, এটা প্রচুর এরপর পেছনে কাজ আছে। এবার ঠাকুর গুছিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসানো। ভেবেছিলাম নতুন জামা কাপড় পরাবো, বসানোর আগে কিছুই করা হয়নি, কিছু কেনা হয়নি, যাওয়া হয়নি। গোপালদের আছে নতুন জামা, কিন্তু না তো আমার Gaur Nitai য়ের আছে, না আমার Radha Madhav এর আছে নতুন কিছু, না জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীরও আছে সিমস, হ্যাঁ আছে আছে, কিন্তু Gaur Nitai য়েরই নেই আসল জামা।
চলে এসেছেন। আমার ওদিকে চাও অলমোস্ট হয়ে গেল এদিকে।
তো সকাল সকাল সুন্দর খবর, মনটা খুশি প্রচণ্ড। এখানে বানিয়ে নিচ্ছি একটু, সোহন সোহানকে বানিয়ে দিয়েছি অলরেডি, সুদীপের টিফিনের জন্য বানিয়ে নিচ্ছি, আমারও লাঞ্চ আজকে এটাই। তো এটা একটা ওই বেসন আর আটা দিয়ে আর ভেজিটেবলস দিয়ে অনেক একটা চিলা মতন, তো এটাই তৈরি করে নিচ্ছি এখন। আর সাইড দিয়ে এসেও গেল দেখলে মন্দিরের এটা। তো মন্দিরটা কীরকম সেটার জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে নেক্সট ভিডিওর জন্য। তো সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো, মনে খুশি রেখো। তো আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বেশ অনেক দিন ধরে চলছিল এই ভিডিওটা টুকটুক টুকটুক করে, আর আমার মনে যে আজকে কী আনন্দ, কী যে বিরাট স্বপ্ন আমার পূরণ হলো সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ভালো থেকো সবাই, Hare Krishna.